2014 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবার বড় নির্দেশ হাইকোর্টের। বিচারপতি রাজাশেখর মান্থা এবং OMR ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে এবার একেবারে সিবিআইকে মুক্ত হাতে ঝাঁপানোর নির্দেশ দিলেন। হাইকোর্টের বক্তব্য, পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন হতে পারবে সিবিআই। 2014 সালের নিয়োগ দুর্নীতিতে OMR নিয়ে সন্দেহ মেটাতে এবার সরকারি ও বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থার সাহায্য নিতে সিবিআইকে নির্দেশ দিল হাইকোর্ট। আদালতের বক্তব্য, যে কোনো বেসরকারি IT সংস্থার সাহায্য নিক সিবিআই। একই সঙ্গে সরকারি কোনো সংস্থার, এমনকি এথিক্যাল হ্যাকার, তিনি দেশের বাইরের হলেও তার সাহায্য নেবে সিবিআই। এজন্য প্রয়োজনীয় টাকা দিতে হবে প্রাথমিক শিক্ষা দফতরকে। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
2014 সালের প্রাথমিক টেট পরীক্ষার OMR শিট, আসল OMR শিট খুঁজে বার করার জন্যে এবার দেশের এবং বিদেশের যে কোনো সংস্থার শরণাপন্ন হতে পারে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআই, এমনটাই নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে একেবারে খোলা হাত দেওয়া হয়েছে, তারা যাতে এই ঘটনায় তদন্ত করে প্রকৃত সত্য তুলে আনতে পারে। প্রসঙ্গত, প্রাথমিক শিক্ষা পর্ষদ আগেই আদালতে জানিয়েছে যে 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষার যে আসল যে OMR sheet সেটা তারা নষ্ট করে ফেলেছিল, তবে তার ডিজিটাইজড ভার্সন, ডিজিটাল কপি রয়েছে। কিন্তু বিচারপতি সিবিআই এর কাছে জানতে চেয়েছিলেন যে সেই ডিজিটাল কপি যে হার্ড ডিস্ক সেটা কি সিবিআই এর কাছে রয়েছে? যদি না থাকে তাহলেও তারা বা এই ঘটনায় প্রয়োজনীয় তদন্ত করে দেখবে যে সেটা কোথায় রয়েছে। বিচারপতি রাজাশেখর মান্থা আজ এদিন নির্দেশে জানিয়েছেন যে প্রয়োজনে দেশীয় বা বিদেশি, দেশের বা বিদেশের যে কোনো এথিক্যাল হ্যাকার তারও শরণাপন্ন হতে পারে সিবিআই প্রয়োজনে এই সত্য উদ্ঘাটনের জন্যে। তার কারণ বিচারপতি রাজাশেখর মান্থার বক্তব্য যে অরিজিনাল কপি নষ্ট করে দেওয়া হলেও তার ডিজিটাল কপি রয়েছে বলে আগেই আদালতে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফলে সেই ডিজিটাল কপি নিশ্চয়ই তার মেটা ডেটা যেটা সেটাকে নষ্ট করা যায় না, তার ডিজিটাল ছাপ বা ফুটপ্রিন্ট অবশ্যই থাকবে, সেটা কোনো না কোনোভাবে কোথাও না কোথাও রয়েছে, সেটা খুঁজে বার করার নির্দেশ দিয়েছেন বিচারপতি সিবিআইকে। একই সঙ্গে বিচারপতির নির্দেশ উইপ্রো, আইবিএম বা টিসিএস এর মতো প্রয়োজনে বড় বেসরকারি IT সংস্থাকে কাজে লাগাতে পারে সিবিআই।
প্রয়োজনীয় তথ্য খুঁজে বার করার জন্যে বা 2014 সালের যে ওএমআর শিটের যে ডিজিটাল কপি, ডিজিটাইজড কপি, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য যে তারা অরিজিনাল কপি নষ্ট করে ফেললেও তার ডিজিটাইজড কপি রয়েছে, তার সেই দায়িত্ব, এই ডাটা স্ক্যান করার দায়িত্ব এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে দেওয়া হয়েছিল। তারা সেই আসল যে ওএমআর শিট, সেই আসল OMR sheet নষ্ট করলেও তার ডিজিটাল ভার্সন বা তার সেই ডাটা স্ক্যান করে তারা রেখেছিল। পরবর্তীতে সিবিআই দুটো হার্ড ডিস্ক উদ্ধার করে এই সংস্থার প্রাক্তন কর্মচারী পঙ্কজ বানসাল নামে এক ব্যক্তির থেকে। যদিও সেই বিষয়টি এখন তদন্ত সাপেক্ষ। বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআই এর কাছে এই সংক্রান্ত নথি চেয়েছিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা শুনানিতে, কিন্তু যে নথি সিবিআই বিচারপতি মান্থার এজলাসে পেশ করেছে সেই নথিতে সন্তুষ্ট নন বিচারপতি মান্থা। তিনি নির্দেশ দিয়েছেন প্রয়োজনে বেসরকারি সংস্থা, বেসরকারি বিভিন্ন বড় IT সংস্থা শরণাপন্ন হতে পারে সিবিআই, প্রয়োজনে দেশি বিদেশি যে কোনো সংস্থাকে নিয়োজিত করতে পারে বা নিয়োগ করতে পারে এই ডাটা বা প্রাথমিক শিক্ষা পর্ষদ বলছে যে তার যে ডিজিটাল ভার্সন রয়েছে সেটা খুঁজে বার করার জন্যে প্রয়োজনে এথিক্যাল হ্যাকারের সাহায্য নিতে পারে সিবিআই এবং সেই খরচ বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রসঙ্গত 2014 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে প্রায় 1.5 লক্ষের কাছাকাছি পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছিলেন। তার মধ্যে থেকে 40-42 হাজারের বেশি পরীক্ষার্থী চাকরি পান পরবর্তীতে এবং তারা বর্তমানে বিভিন্ন স্কুলে এখন চাকরি করছেন বা কর্মরত শিক্ষক বলা যায়। কিন্তু একাধিক গলদ এই নিয়োগ সংক্রান্ত বিষয়ে উঠে এসেছে, একাধিক বিষয়, একাধিক তথ্যের গলদ আদালতের সামনে এসেছে। সেই বিষয়ে পুরো বিষয়টি এখন সিবিআই এর তদন্তে রয়েছে বা সিবিআই এই বিষয়ে তদন্ত করছে। কিন্তু বিচারপতি মান্থার এজলাসে যে রিপোর্ট সিবিআই এদিন পেশ করেছে সেই রিপোর্টে সন্তুষ্ট নন বিচারপতি। সেই জন্যেই সিবিআইকে নির্দেশ দিয়েছেন আগামী 7 সপ্তাহের মধ্যে তারা প্রয়োজনে পৃথিবীর যে কোনো সংস্থার শরণাপন্ন হতে পারে অরিজিনাল যে ওয়ে মার্কশিট, যে ওয়ে মার্কশিটে পরীক্ষা হয়েছিল তার ডিজিটাল ভার্সন খুঁজে বার করার জন্যে।
সেটা করার জন্যে তারা প্রয়োজনে এথিক্যাল যে হ্যাকার সে তাদের সাহায্য নিতে পারবে সিবিআই, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। 7 সপ্তাহ পরে কলকাতা হাইকোর্টে এই বিষয়ে রিপোর্ট দিতে হবে। উল্লেখ্য, বিচারপতি মান্থা এর আগে নির্দেশ দিয়েছিলেন যে এই ডাটা বা এই তথ্য যেখানেই থাক, চাঁদে থাক আর মঙ্গলে থাক, সেখান থেকেই খুঁজে বার করবেন বিচারপতি, এমনটাই হুঁশিয়ারি দিয়েছিলেন। এবং একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে যদি কোনো তথ্য খুঁজে না পাওয়া যায়, সিবিআই যদি উদ্ধার করতে না পারে, চাকরি চলে যেতে পারে সমস্ত শিক্ষার্থীর, এমনটাই হুঁশিয়ারিও দিয়েছিলেন। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নির্দেশ এবং একদিকে যেমন চাকরি প্রার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, একই সঙ্গে বিপুল সংখ্যক কর্মরত শিক্ষক তাদের কাছেও এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন আইনজীবীরা।
2014 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবার বড় নির্দেশ হাইকোর্টের। বিচারপতি রাজাশেখর মান্থা OMR ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে এবার একেবারে সিবিআইকে মুক্ত হাতে ঝাঁপানোর নির্দেশ দিয়েছেন। হাইকোর্টের বক্তব্য, পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন হতে পারবে সিবিআই। 2014 সালের নিয়োগ দুর্নীতিতে OMR নিয়ে সন্দেহ মেটাতে এবার সরকারি এবং বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থার সাহায্য নিতে সিবিআইকে নির্দেশ দিল হাইকোর্ট। এবং আদালতের আরও বক্তব্য, যে কোনো বেসরকারি IT সংস্থার সাহায্য নিক সিবিআই, একই সঙ্গে সরকারি কোনো সংস্থার এমনকি এথিক্যাল হ্যাকার যিনি দেশের বাইরের হলেও তার সাহায্য নেবে সিবিআই। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।